কিরে? এই যে কাটতে লাগছে রে, এই যে মধু, এই যে।
It's a nice and amazing experience for me to see such type of alluring program in our working place. এর পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, আমাদের আন্তরিকতা আসলে একটা গাঢ়ত্ব আছে আমাদের আন্তরিকতার, এটা বোঝা যাচ্ছে স্টলে গেলে। স্টলে অনেক কিছুই অনেকে বানিয়ে এনেছে, কিন্তু সবাই সবাইকে ফ্রিতে খাওয়াচ্ছে, ফ্রিতে পরিবেশন করছে খাবারগুলো। এগুলো দেখে আমার খুব ভালো লাগছে।
আমাদের আইনজীবী ভাই বোনা ঈদ পুনর্মিলনী এবং বৈশাখী আয়োজন একত্রে এখানে স্টল দিয়েছে, সবাই যার যার মতো করে আমরা উৎসব পালন করছি।
সারা বাংলাদেশের ভিতর আমাদের ফুলের রানী, ফুলের রাজ্য যাকে বলা হয় গদখালি, সেই গদখালিবাসী এবং খুলনাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা এবং রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা।
এই অনুষ্ঠানটা অত্যন্ত প্রাণবন্ত হচ্ছে, সবাই স্বতঃস্ফূর্ত এবং আমরা জাতীয় আইনজীবী ফোরামের পক্ষ থেকে আমরা একটা স্টল করেছি এবং সারাদিন ব্যাপী সবাইকে আমরা বিনা পয়সায় তরমুজ খাওয়াচ্ছি।
অনেক পুরনো একটা সংগঠন আমাদের বৈশাখের মেলা, আমরা আইনজীবীরাই করি এটা। আর এই খাবারটা হচ্ছে আমার পাশের দোকানে খুব মজার খাবার, এবং আমি এখানে কাঁচা আমের জুস করেছি, বিটরুটের করেছি, খুব স্বাস্থ্যসম্মত খাবার, খুব মজা হয়েছে, আপনারা খাবেন, খুব ভালো লাগবে।
পয়লা বৈশাখ উপলক্ষে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম ঢাকা বার ইউনিট কর্তৃক এই তরমুজের অ্যারেঞ্জমেন্ট ছিল। তরমুজ আমরা আমাদের আইনজীবী ফোরাম, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে, যেহেতু গরম পড়েছে আর ইতিমধ্যে সারা বাংলাদেশে এই একটা ডায়লগ ছিল যে কিরে কিরে মধু, তাই আমরা এই মধু খাওয়ার ব্যবস্থা করেছি। তো নতুন নববর্ষে সবাইকে এই নতুন বর্ষে অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর সকলের জীবনে ভালো কাটুক, স্বৈরাচার মাফিয়া সরকার মুক্ত যে বাংলাদেশের স্বপ্ন সেটি সকলের মনে প্রাণে উচ্ছ্বসিত হোক এবং সেই লক্ষ্যে আমাদের বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক। আর আমরা মধু খাইতে থাকি।
এই লাল গোলাপ এবং এই রজনীগন্ধা আমাদের তেত্রিশ হাজার আইনজীবীদের জন্য নিয়ে এসেছেন এবং জামতলার মিষ্টি নিয়ে এসেছেন এবং পাশাপাশি পাবেন আমাদের স্টল থেকে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খ্যাত খাবার লুচি, আলুর দম, সাথে থাকবে চানা মিষ্টি এবং ছোলা।
আজ আমরা সকালবেলা থেকে আমরা কোর্ট অঙ্গনে কোর্টের কার্যক্রমই পরিচালনা করেছি বা আমরা সেবা দিয়েছি বা আমাদের আইন আইন অঙ্গনের যে আমাদের ধারা মামলা মোকদ্দমা করেছি। দুইটার পরে আমাদের এই বৈশাখী আয়োজন শুরু হয়েছে। তখন আমরা আসলে একটা ভিন্ন রূপে সব মানে বৈশাখী ড্রেস পরে বা যে যার মতো করে একটু আনন্দ উৎসব জাস্ট এই জন্য চেঞ্জ করে আবার এই আয়োজনে আমরা উপস্থিত হলাম।